নমস্কার, কেমন আছো সবাই? Moni's Lifestyle and Kitchen থেকে আমি মনি, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। সকাল সকাল আলু ধুয়ে নিচ্ছি। আলুগুলো যদিও নতুন নতুন আলুতে তো মাটি থাকে, এটা কিন্তু সবাই হয়তো আমরা করে থাকি, আমারও কোনো ব্যতিক্রম নেই। তো আলুগুলো মাটি আলুগুলো ধুয়ে নিলে কী হয়, কাটার সময় সুবিধা হয়, না তো পুরো জায়গাটা মাটি মাটি হয়ে থাকে না, ওই জন্য ধুয়ে শুকিয়ে নিই। আর সকাল থেকে যদিও রোদটা ভালো করে এখনও উঠেনি, তো ওই জন্য সকাল সকাল ধুয়ে নিচ্ছি। তো এখান থেকে ব্লগটা শুরু করলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা আজকে পরোটা ঘুগনি করেছি, ঘুগনিটা নিরামিষে করেছি। তা নিয়মিত যারা আমার ব্লগটা দেখো তারা কিন্তু সবাই জানো আমাদের অসুখ চলছে, ওই জন্য নিরামিষ খেতে হচ্ছে। তো আজকে পরোটা ঘুগনি করে বরকে মানে টিফিন দিলাম আর কি। আর এদিকে দেখো কয়েকটা গোলা রুটি করে নিয়েছি, তো এটি লাস্ট ছিল আর কি, কয়েকটা ভাজা হয়েও গেছে। আর এইটাই লাস্ট, এটা কালকে লুচি করেছিলাম, আজকে গোলা রুটি করেছি। যেহেতু ওরা দুধ ভাত খায় না, রুটি এমনি খান, রুটি দিয়ে দুধ দিয়ে দিলে খায় না, ওই জন্য ওই গোলা রুটিটা করা আর কি। আর এদের জন্য মানে 4-5টা করে নিয়েছি, ওদের খাওয়া হয়ে যাবে সকালে আর বিকেলে। তো ওদের খাওয়া নিয়ে বড্ড সমস্যা হচ্ছে, যেহেতু মাছ তো এখন মানে প্রশ্ন আসে না, এই জন্য ওদের খাওয়া নিয়ে বড্ড সমস্যা হচ্ছে। তো কিছু না কিছু তো করতেই হয়। যাই হোক, ওগুলো করা হয়ে ছেলে আবার টিফিন করেও মানে অফিস চলে গেছে। আর এগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। এদেরকে যতই ঝাড়ু আর পিটু যাই করো না কেন, যতই অত্যাচার করো ওদের উপরে, কোনো ব্যাপার না, কিন্তু ওদের কোনো লজ্জা বলতে কিচ্ছু নেই। এই ধুলোগুলো মানে ধুলোগুলো কথাই বলছি, ধুলোগুলোর উপরে তুমি যতই অত্যাচার, যতই মারপিট, যতই কিছুই করো না কেন, কিন্তু ওদের কিন্তু কোনো লজ্জা বলতে কিচ্ছু নেই। ঠিক ওরা খানিকক্ষণ পরে আবার ঠিক ঘুরে ঘুরে চলে আসে। তো তুমি এই দিকটা করবে তো আরেকদিকে আসবে, ওদিকটা করবে তো এদিকটা আসবে, কোনো মানে ওদের কোনো মানে কোনো ব্যাপারই না। মানে যেখানটা বেশি মানে যেখানে বেশি করে ওখানে মানে বেশিই আসে। যাই হোক, কিছু করার নেই, ওরা তো আসবেই, আমাদেরও করতে হবেই। তো এগুলো করতে করতে তো মানে ওদেরও ওরাও ইয়ে হয় না, মানে আমাদের যেমন করতে করতে আমাদেরও মানে ইয়ে, আমরাও হাঁপিয়ে উঠি না, ওরাও হাঁপায় না, ওরাও মার খেতে খেতে ওরাও হাঁপায় না, দুজনেই চলছে আর কি। তাই দোতলায় চলে এলাম, যেহেতু বললাম না আমাদের অসুখে 4 দিন পেরিয়ে গেছে, 4 দিনই বেশি হয়ে গেছে, তো ওই জন্য তো আস্তে আস্তে এখন তোমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হবে। আর তো এগুলো সবটা বার করে নিলাম, বার করে আস্তে আস্তে এগুলো সব মুছে পরিষ্কার করে, যদিও দোতলা আমাদের থাকা হয় না, মানে থাকা হয় না বলতে কি থাকা হয়ই না, কেউ আসলে হয়তো থাকা হয়। এই পাখিটা যেন আমার বিয়ের পর পরে কিনেছিলাম, দেখতে বেশ ভালো লাগে না, এখনও অবধি আছে আমার সঙ্গে। আর দেখো সবটা আবার ঝেড়ে মুছে সবটা গুছিয়েও নিয়েছি। মনে হয় না একটুখানি সময়, মানে কিছুক্ষণ আগেও দেখিয়েছি গুছানো বার করেছি, আবার একটু পরে সব গোছানো, কতক্ষণ আর সময় লেগেছে। এটা আমার ছেলে কিন্তু ফার্স্ট অ্যাওয়ার্ড পাওয়া, মানে ক্লাসে প্রথম হয়েছিল, মানে প্রথম যে বছর ভর্তি করেছি সে বছরই। তো অ্যাওয়ার্ডটা এখনও যত্ন করে রেখে দিয়েছে। সেন্ট জন বস্কো স্কুল ছিল তখন, পরে পরে ফিউচার ক্যাম্পাসে গেছে। এখনও একটা যত্ন করে রেখে দিয়েছি। সবটা গুছানো হয়ে গেছে। আর গুছিয়ে দুটো রুমে করেছি সব, মানে পুরোটা তো একদিনে পারবো না, একদিনে সম্ভবও না, এই দুটো দুটো করে করেছি। যে মানে আমরা তো দোতলায় থাকি না, কেউ আসলে থাকা হয়, কিন্তু এখন যেহেতু আমার ঠাকুরঘরটা উপরে, তো উপর ঘরটা তো পরিষ্কার করতেই হয়। যদিও করা হয় মাঝে মধ্যে করা হয়, বছর দুবার তো করা হয়ই ভালো করে, মানে একবার হলো বৈশাখ মাসে, একবার হলো পুজোর সময়, তখন তো করা হয়ই। কিন্তু এখন আর অসুখের জন্য করা হচ্ছে আর কি। যে বললাম না ঠাকুর ঘরটা যেহেতু আছে। কালকে জানো তো বাজারে গেছিলাম শপিংয়ে, এক ভদ্রলোক ভদ্রমহিলা এসছে শপিং করতে। তো শপিং করার পরে ওরা যখন ক্যাশ কাউন্টারে গেছে না, ভদ্রলোক দেখলেন যে মানে ব্যাগের উপরে ক্রিম, শ্যাম্পু আরও কী কী মানে প্যাকেট দেখতে পেয়ে ভদ্রমহিলাকে জিজ্ঞাসা করলেন এগুলো কিসের জন্য। ভদ্রমহিলা বললেন যে এগুলো অফারে পেয়েছি, মেয়ের জন্য নিলাম। ভদ্রলোক সঙ্গে সঙ্গে বলে উঠলেন যে কি জানি নিজে তো রোজগার করো না, তো তুমি বুঝবে কি, ওগুলো বাদ দিয়ে তারপরে বিল করে নিলেন। ভদ্রমহিলা তো ভয়ে লজ্জায় মানে একটু কেমন যেন হয়ে গেছেন। তখন দেখে ভাবলাম আমার এখানে সবসময় আমার নিচে থাকে তো পাটি আমাদের সবসময় গরমে লাগে, মানে বরের তো লাগেই, এটাও আসাম থেকেই আসে। তো যেহেতু শীত পড়েছে এই জন্য পাটিটা উপরে রেখে দিয়েছিলাম চাদরের নিচে, যাতে ভালো থাকে। তো এখন সবটা তুলে সব মানে তুলে নিচ্ছি, ধুয়ে দেবো আর কি, যতটা পারি ততটা মানে এগিয়ে নিচ্ছি কাজ। একা হাতে মানে যেটুকুন পারি সেটুকুন মানে যত পারি অতটুকুনি করে নিই আর কি। তো আজকে যে কটা পেরেছি এ কটাই খুলে ধুয়ে নিয়েছি। দেখো ধোয়া হয়েও গেছে আমার সবটা, ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে মানে সব যেটুকু মানে যে কটা তুলেছিলাম সে কটাই ধোয়া হয়ে গেছে। তারপর চা নিয়ে বসলাম, সকালে একবার চা খেয়েছি, আবার একটু চা নিয়ে বসলাম। চা দিয়ে পরোটা দিয়ে বেশি ভালো লাগে। আমি আবার তরকারি দিয়ে মানে চা বলো মানে রুটি বলো ইয়ে বলো সবটাই যেন আমার চা দিয়ে ভালো লাগে। তো তরকারি দিয়ে আমার বেশি ভালো লাগে না, ওই জন্য চা দিয়ে নিয়েছি। যেটা বলছিলাম এটা কিন্তু সত্যি কথা, এখনকার দিন কিন্তু সব মেয়েরাই বিয়ের আগে পারফেক্ট মানে প্রতিষ্ঠিত হওয়া কিন্তু খুব দরকার। আর কিন্তু এটা কিন্তু সত্য কথা, আমাদের মতো মধ্যবিত্ত ঘরে মহিলারা কিন্তু এটা হয়, মানে কিছু একটা যদি ইচ্ছে করে বা পছন্দ হয়, স্বামীর আয়টা দেখে কিন্তু আমাদের ভয় হোক লজ্জা হোক কিন্তু আমরা চাইতে সাহস পাই না, এটা কিন্তু সত্যি কথা। আমাদের কিন্তু ওদের আয়টা আমাদের দেখতে হয়। যদি আমাদের নিজস্ব কিছু রোজগার থাকে তাহলে কিন্তু এটা আমাদের মানে এটা তাহলে এই জিনিসটা হয় না, এটা কিন্তু সত্যি কথা। সবারই করা কিছু না কিছু করা উচিত, কোনো কাজই ছোটো না, এটা তো সত্যি কথা। আমাদের কিন্তু পেতে যেমন ভালো লাগে, দিতেও কিন্তু ভালো লাগে। মানে কাউকে কিছু যখন দিতে যেমন খুবটা ভালো লাগে, আমরা যখন কিছু পাই সেটা তো যেমন ভালো লাগে, কিছু দিতেও কিন্তু খুব ভালোই লাগে। এটা তো আমার মনে হয় খুব ভালোই লাগে। কোনো কাজে ছোটো না, সব কাজে বড়। পালি মানে কথাতে একটা আছে না, পারিব না কথাটি বলিও না, একবার না পাইলে দেখো শতবার, এটা কিন্তু সত্যি কথা। কোনো কাজে ছোটো না। চাও খাওয়া হয়ে গেছে, আমার সঙ্গে ও আবার খেল। দেখো ঘর বাড়িতে যদি সুন্দরী সুন্দরী মেয়ে থাকে না, তাহলে কিন্তু ছেলেদের উৎপাতটা মানে ঘুরপাকটা খুব হয়। এদের উৎপাতটাও খুব বেড়েছে কদিন ধরে, যেহেতু আমার বাড়িতে অনেক সুন্দরী সুন্দরী মেয়ে আছে, তার জন্যে সকাল মানে রান্নাবান্না তোমাদের সঙ্গে কিছু শেয়ার করলাম না, স্নান করে একবারে চলে এলাম। রান্না তো কমপ্লিট হয়েও গেছে, সেটা তোমাদের সঙ্গে মানে যেহেতু নিরামিষ রান্না তো আর কিছু মানে শেয়ার করলাম না। এই আজকেও ধনে পাতা কড়াইশুঁটি দিয়ে বড়া করেছি। এখন তো বড়া ভাজাটা বেশি হচ্ছে, যদিও ধনে পাতা কোনো গন্ধ বাতাস কিন্তু পাই না। আর এদিকে লাউ চোকলা বটি একবার মানে খাওয়ার পাতে চলে এসেছি। আর করলা ভাজি, ডাল আর ফুলকপির তরকারি আর বড়া, এই ছিল আমাদের, যেহেতু আমার পরিবার। বরকে বলেছিলাম ক্যামেরার সামনে ও আসবে না, ওই জন্য আমি বললাম যে আমার পরিবার সঙ্গে তো আমি বসে আমিই খাই, আমার চ্যানেল, তাই না বলো? তো চুলটা ভেজা ছিল, কিন্তু খাওয়ার সময় তো চুল খোলা রেখে খেতে নেই, ওই জন্য একটু বেঁধে নিয়েছি, খাওয়ার পর তবে খুলে দেবো। তো তোমাদের সঙ্গে মানে কথা বলতে বলতেই খেয়ে নেব। তাই যে সেটাই বরকে বলেছি, যেহেতু আমার চ্যানেল, আমার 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 পরিবার, তার জন্য আমি একা একা বসে বসেই খাই, তাই না বলো? যেটা বলছিলাম যে আমাদের প্রত্যেকেরই কিন্তু কিছু মানে আমাদের যেটাই আমাদের মানে নিজেদের যেটাই আছে সেটা দিয়ে আমরা মানে সৎ উপায় যদি পরিশ্রম করে যদি এক পাতা সেফটি পিন বা একটা হাওয়াই চটিও কিনতে পারি না, তাহলেও কিন্তু এটার মধ্যে বিশাল একটা আনন্দ পাওয়া যায়, পাওয়া যায় না? সত্যি কিন্তু পাওয়া যায়। কাউকে কিন্তু ছোট করা উচিত না, কোনো কাজও যেমন ছোট না, কিন্তু কাউকে ছোট করা উচিত না। মানুষের তো আবার এটা একটা মানে অভ্যেস বলো স্বভাব বলো এটা আছেই, লোককে ছোট করা, যে মানে কাজকেও ছোট করা লোককেও ছোট করা কিন্তু একটা অভ্যেস আছে, কিন্তু এটা কিন্তু মানে আমাদের মধ্যে একটা আছে, কিন্তু এটা করা উচিত না, সবার মধ্যে কিন্তু একটা ইয়ে থাকা উচিত।
সবাই সবাই পাশে থেকেও ভালোবাসা দিও। এটা আমাদের সবাইকে এভাবে সবাই আমাদের সবাইকে নিয়ে এগোতে হবে। যেটা বললাম, যেতে কিছু যখন পেতেও যেমন ভালো লাগে, কিছু দিতেও কিন্তু ভালো লাগে। কিছু দিতে পারলেই কিন্তু কিছু পাওয়ার আশা পাওয়া যায়, এটা কিন্তু আমি বিশ্বাস করি। তো কিছু আগে দেবো, তারপর তো পাবো, তাই না বলো? যেমন ঠাকুরেরও কথা, আগে সৎ উপায়ে কিছু করো, নিশ্চয়ই পাবে না, মানে পাওয়াটা তো পরের কথা, আগে দেবে তারপরে পাবে, এটা তো সত্যি কথা। বড়াটা কিন্তু খুব ভালোই হয়েছিল জানো তো, কড়াইশুঁটি একটু দেওয়াতে, ধনে পাতা দেওয়াতে বড়াটা কিন্তু খুব ভালোই হয়েছিল। সেটাই আমি মানে খেতে খেতে বরকে আবার জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, বললো বড়াটা ভালোই হয়েছিল। তো এখন এগুলি চলছে, বড়া ভাজাটা মানে সব প্রতিদিনই চলছে, উপায়ও নেই, যেহেতু নিরামিষ বর তো খেতেই পারে না। সেটাই তোমাদেরকে বললাম আর কি, বড়াটা ভালোই হয়েছে। বর আবার নিরামিষ খেতে পারে না, ছেলেও মানে চলে যায়, কিন্তু বর একেবারে পারে না, কিন্তু উপায় তো নেই, এখন তো খেতেই হবে, ওই জন্য বড়া ভাজাটা করা হয় আর কি। যেটা বললাম গোলা রুটি করেছি, সেটি ওরা মানে একবার খেয়েছে, আবার আমরা খাওয়ার মানে এখন ভাত না খেলে যা হয়, তো গোলা রুটি খেয়ে আবার সবাই জল খাচ্ছে দেখো। তো যেটা হয় আর কি, ভাত তো খায় না, ওই জন্য আর কি না খেয়ে গোলা রুটি তো একবারে পেট ভরে না, ওই জন্য বারে বারে একটু একটু করে খায়। আর জল খাচ্ছে দেখেছো, একজন পর একজন সবাই জল খাচ্ছে, একজন খেয়ে উঠেছে জল, আবার আরেকজন আসছে জল খেতে। তো এই চলছে আর কি। এখন এটা কয়েকদিন টানা আরও 4-5 দিন চলবে। এখন মেয়ে খেয়ে গেছে, এখন মা খাচ্ছে জল এসে। এদের পরিবারটাই যাচ্ছে এখানে, চার বংশ বলতে পারি। এটা হলো নাতনি, এটা মা মেয়ে। এখন সারাদিন কেটে গিয়ে এখন সন্ধ্যায় চলে এলাম চায়ের মানে পার্টিতে। এখন আমাদের সামনে দুজনের চা পার্টি চলছে। যে এখন চা করে নিলাম। কালকে বললাম না একটু বাইরে গেছিলাম, তখন কিছু বাদাম কিনেছিলাম। বাদামগুলি জানো তো একদম বাজে ছিল, কিন্তু এই বাদামগুলো অনেক দিন পরে পেয়েছি, মানে দেখি না, এখন দেখাও যায় না। তো অনেক দিন বাদে পেয়েছি দেখুন কিনেছিলাম, কিন্তু বাদামগুলি ভালো না। তো কয়েকটা অল্প কিনেছিলাম, কিন্তু কয়েকটা খাওয়া হয়ে গেছে কালকে, অল্প কয়েকটা আছে। তো দেখলাম ভালো না, মানে ভেতরে ওটা কেমন জানি এলো, কাঁচা কাঁচা কেমন জানি, খেতে কিন্তু ভালো না। তো যেটুকুন আছে এটুকুনি খেয়ে নেবো, ফেলে দেবো, ওই জন্য খেয়ে নিচ্ছি আর কি চা দিয়ে। তো বড় খাবে, ও নিয়েছে 4-5টা, আর খাবেন তো ওর চাটা দিয়ে আমিও চাটা খেয়ে নেব, বিস্কুট দিয়েও খাবো আর বাদামগুলো খুলে খুলে খেয়ে নেবো। এই বাদামগুলো অনেক দিন পর দেখেছি, ওই জন্যই কিনলাম আর কি। তো চাটা খেয়ে তারপরে সব করে একটু গুছিয়ে টুছিয়ে আমিও রাত্রেবেলা কিছুটা পারলে একটু সবজিও মানে আনাজ ফানাজ কেটে রাখি, কেটে এখন চুলটা বেঁধে নিচ্ছি। তো রাত্রে সারাদিন তো ডাইলের বড়ি মতন থাকে, রাতেরবেলা হলে বেঁধে এটা নারকেলের দড়ি করি, তো এটাই করি আর কি। এটা আমার বর সবসময় বলে নারকেলের দড়ি, সত্যি কথা নারকেলের দড়ি হয়ে গেছে। এক সময় তো চুল খুব ছিল, এখন তো চুলগুলো একদম শেষ হয়ে গেছে, এটা হয়তো অনেকেরই হয়। চুল উঠাটা আর চুল পাকাটা কোনো বড় কথা না, এখন সবার জন্য এটা কমন হয়ে গেছে। চুল পাকা আর চুল উঠাটা কোনো ব্যাপারই না এখন, এটা একটা মানে রোজকার একটা ইয়ে হয়ে গেছে, জল ভাতের মতন। কারণ অনেকটা রাতও হয়েছে, ছেলেও চলে এসছে, এখন আমরা দুজনেই খাবো, বরে খাওয়া হয়ে গেছে। অনেকটা বেলা হয়েছে, মানে অনেকটা রাত হয়েছে, প্রায় 11টা বাজে। দেখাবো তোমাদেরকে কটা বাজে এখন। এখনও ছেলে এসেও ঢুকেছে, বর খেয়ে ও শুয়েও পড়েছে। আমরা এখন মা ছেলে খাবো, খেয়ে বাসন টাসন ধুয়ে তারপর যাবো বিছানায়। তো এই আজকে এখানে ব্লগটাও শেষ করব। তো দেখাচ্ছে তোমাদের কাছে, তোমাদেরকে হাতটা ধুয়ে নিই, ধুয়ে তারপরে ছেলেকে খাওয়াবো, তখন ভাত বাড়বো। তো ও রুটি খায় রাতে, আমি ভাত খাই। দুপুরে যেটুকুন ভাত থাকে ওইটুকুনি ভাতটা আমি খেয়ে নিই। আর তোমাদেরকে দেখাচ্ছে কটা বাজে। ছেলেও ঢুকে গেছে ঘরের ভিতরে, ও ঢুকে ও ফ্রেশ হতে গেছে। দেখো এখন 11টা বাজে, 5 মিনিট বাকি আছে। তো 10:45টায় ঢুকে, এখনও ফ্রেশ হয়ে আসবে, বাথরুমে ঢুকেছে, ফ্রেশ হয়ে আসবে। আস্তে আস্তে আমি খাওয়াটা বাড়ি, তো বাড়ি ও রেডি করি, আর ও অতক্ষণে ফ্রেশ হয়ে মানে খাওয়ার টেবিলে চলে আসবে। তা রাতে আমরা দুজনেই একসাথে খাই। তা আজকে দুজনে একসাথে খেতে খেতে ব্লগটাও শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি কিছু একটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো।